আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর সকল শিক্ষার্থীকে জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি। এই বইটিতে তোমাদের জন্য একটি অংশ রয়েছে যেখানে রয়েছে বোর্ড অ্যানালাইসিস পার্ট। এখানে আমরা বিগত বছরে বোর্ডে আসা প্রশ্নগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, কারণ বিগত বছরে বোর্ডে আসা প্রশ্নগুলো তোমার স্কুলের পরীক্ষায় ভালো করতে অথবা বোর্ড পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য কার্যকর একটি পদ্ধতি হবে, যেগুলো সমাধান আমরা তোমাদের সাথে এই পর্বগুলোতে করব। দেখো, এই বইয়ে তোমাদের জন্য রয়েছে বাংলাদেশের প্রথম নতুন অ্যাড করা একটি কিউআর কোড, যেখানে তুমি এই কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে ঘরে বসেই ওই প্রশ্ন রিলেটেড কোনো ডাউট সলভ করে ফেলতে পারবা। মানে ওই কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে ঘরে বসেই কোনো একটা শিক্ষক তোমাকে এসে ওই পড়াটা বুঝিয়ে দিয়ে যাবেন। চলো আজকের অংশে আমরা যশোর বোর্ড 2023-এ আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। এখানে দেখো তিনটা জীব দেওয়া আছে, একটা হচ্ছে কি নীলাভ সবুজ শৈবাল, পরেরটা ডায়াটম, আর এটা হচ্ছে একটা চারা গাছ, মানে উদ্ভিদ ছবি দেওয়া আছে। এবার চলো দেখো এন্ডোক্রাইনোলজি, এখানে হচ্ছে ক খ গ ঘ চারটা প্রশ্ন, ক নাম্বারের জন্য বরাদ্দ আছে 1 নাম্বার এন্ডোক্রাইনোলজি। এরপরে ধান গাছের বৈজ্ঞানিক নামকে দ্বিপদ নাম বলা হয় কেন, এটা 2 নাম্বার বরাদ্দ আছে। অর্থাৎ যে প্রশ্নে যত প্যারা তোমাকে ওই প্রশ্ন তত, যে প্রশ্নে যত নাম্বার তোমাকে ওই প্রশ্ন তত প্যারা করে লিখতে হবে। তাহলে দেখো এন্ডোক্রাইনোলজি কাকে বলে, এটা তো জ্ঞানমূলক এক লাইনে লিখবে। দেখো তারপর খ গতে কি বলছে, চিত্র জি এর রাজ্যগত অবস্থান ব্যাখ্যা করো। চিত্র জি কি আছে, একটা চারা গাছ যেহেতু আছে তার মানে প্লান্টি রাজ্য, চিত্র জি এর রাজ্যগত অবস্থান, তাহলে রাজ্য প্লান্টি এটা তো আমরা বুঝতেই পারতেছি, কিন্তু তোমাকে এটা হচ্ছে রাজ্যগত অবস্থান কেন তুমি প্লান্টিতে দিছো এটা হচ্ছে বর্ণনা করা লাগবে, কারণ ওর বৈশিষ্ট্যগুলো প্লান্টি রাজ্যের সাথে মিলে কিনা এই বৈশিষ্ট্য দিয়ে মানে বর্ণনাটা লিখবা। এরপর দেখো ঘতে কি বলছে, ই ও এফ এর মধ্যে কোন জীবটি উন্নত। ই আর এফ এ কি আছে, একটা হচ্ছে নীলাভ সবুজ শৈবাল নস্টক, যেটা হচ্ছে মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত, এরপরে আছে ডায়াটম, যে ডায়াটম হচ্ছে মনেরা প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত। এখন কে বেশি উন্নত এটা তোমাকে বর্ণনা করা লাগবে, কারণ এটা হচ্ছে 4 নাম্বার যেহেতু এটার জন্য বরাদ্দ, তো 4 নাম্বারে তো বর্ণনা করেই লিখতে হবে। চলো এখন দেখি এন্ডোক্রাইনোলজি কাকে বলে। এই প্রশ্নগুলোর উত্তর তুমি কিভাবে খাতায় লিখবা, মানে কত নাম্বার বরাদ্দ সেই হিসেবে প্যারা করে এটা আমরা তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এই বইটা যদি তোমরা সংগ্রহ করো সহজেই বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন তোমাদের জন্য অ্যানালাইসিস করে উত্তরসহ দেওয়া আছে। এরই কিছু প্রতিফলন চলো আমরা দেখি। এন্ডোক্রাইনোলজি হচ্ছে ভৌত জীববিজ্ঞানের যে শাখায় হরমোন নিয়ে আলোচনা করা হয়, তাই না? আমরা ওই যে ভৌত জীববিজ্ঞানে 11টা পয়েন্ট ছিল, ওখানে ভিতর হরমোন এন্ডোক্রাইনোলজি একটা ছিল, যেখানে হচ্ছে হরমোন নিয়ে আলোচনা, মেইনলি হরমোনের কার্যকারিতা নিয়ে আলোচনা করা হয়।
আর যেখানে হচ্ছে তুমি দেখবা তত্ত্বীয় বিষয়াবলী নিয়ে আলোচনা করা হবে, ওইটা হচ্ছে ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত। তাহলে দেখো এই ভৌত জীববিজ্ঞানের যে শাখায় হরমোনের কার্যকারিতা নিয়ে আলোচনা করা হয় সেটা হচ্ছে এন্ডোক্রাইনোলজি। এটা তুমি হচ্ছে শুধু জ্ঞানমূলকের জন্য এই এক লাইন লিখলেই হচ্ছে এক নাম্বার পেয়ে যাবে, আর এক্সট্রা কোনো কথা লেখার দরকার নেই। এরপর দেখো খ নাম্বারে বলছিল যে ধান গাছের বৈজ্ঞানিক নামকে দ্বিপদ নাম বলা হয় কেন? চলো এবার দেখি আমরা কি জানি। ধান গাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে অরাইজা স্যাটিভা। এই বৈজ্ঞানিক নামটা মেইনলি দুইটা অংশ নিয়ে গঠিত হয়, একটা হচ্ছে গণনাম আর একটা প্রজাতি নাম। অরাইজা হচ্ছে গণনাম এবং স্যাটিভা হচ্ছে ওর প্রজাতির নাম। এই দুইটা অংশ নিয়ে যেহেতু ইউনিক একটা নাম, অর্থাৎ অরাইজা স্যাটিভা বললে তুমি ধানের বৈজ্ঞানিক নামটাই বুঝবা। তাহলে এই ইউনিক এবং দুটি অংশ নিয়ে গঠিত যে নামগুলো ওইটাই হচ্ছে বৈজ্ঞানিক নাম। এখন দ্বিপদ নাম বলা হয় কেন? কারণ যেহেতু এটা দুইটা অংশ থাকে, দেখো গণ অংশ আর প্রজাতি অংশ, দুইটা অংশ থাকে, এজন্য এটাকে হচ্ছে আমরা দ্বিপদ নাম বলতে পারি। এবার সাধারণত একটি জীবের বৈজ্ঞানিক নাম দুইটা অংশতেই হয়, দুটি অংশ নিয়ে গঠিত, একটা গণনাম, এই যে প্রজাতির নাম যেটা এতক্ষণ তো বললাম। এরপর দেখো অরাইজা হচ্ছে গণনাম, স্যাটিভা, এজন্য ধান গাছের মানে যেহেতু দুইটা অংশ এজন্য এই বৈজ্ঞানিক নামটা হচ্ছে দ্বিপদ নাম বলা হয়। এরপরে আমাদের গ নাম্বারে কি চাইছিল, কোন রাজ্যের অন্তর্ভুক্ত, এই যে ছোট একটা চারা গাছের ছবি দেওয়া ছিল, বলছিল এটা কোন রাজ্যের অন্তর্ভুক্ত। তো আমরা তো জানি যে চারা গাছ যেহেতু প্লান্টি রাজ্যের অন্তর্ভুক্ত, কিন্তু তোমাকে এখন এই প্লান্টির বৈশিষ্ট্যগুলো আলোচনা করতে হবে। এরপরে এভাবে বলতে হবে যে প্লান্টির বৈশিষ্ট্য আর চারা গাছের বৈশিষ্ট্য সিমিলার, এজন্য আমরা চারা গাছকে প্লান্টি রাজ্যের অন্তর্ভুক্ত করছি। এখন আমরা চলো দেখি প্লান্টির বৈশিষ্ট্যগুলো কি কি। প্লান্টির বৈশিষ্ট্য হচ্ছে এই উদ্ভিদ হচ্ছে এই প্রকৃত নিউক্লিয়াসযুক্ত সালোক সংশ্লেষণকারী জীব, মানে প্লান্টি রাজ্যে যে ওরা সদস্যরা ওরা হচ্ছে প্রকৃত নিউক্লিয়াস যুক্ত হবে আর সালোক সংশ্লেষণকারী হবে। উদ্ভিদ সালোক সংশ্লেষণ পদ্ধতিতে খাদ্য তৈরি করে, এটা আমরা জানি। এদের দেহে উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান, তারপরে এদের ভ্রূণ সৃষ্টি হয়, তা থেকে ডিপ্লয়েড পর্যায় শুরু হয়। এবার দেখো এদের অধিকাংশ হচ্ছে স্থলজ, মানে স্থলজ জীব রয়েছে, আবার অসংখ্য জলজ প্রজাতিও রয়েছে। যৌন জনন অ্যানাইসোগ্যামাস পদ্ধতিতে সম্পন্ন হয়। এখন যদি আমি তোমাদের বলি অ্যানাইসোগ্যামাস কি জিনিস, এটা হচ্ছে এরকম একটা প্রজননের পদ্ধতি যেখানে হচ্ছে দুটা গ্যামেট থাকবে, কিন্তু গ্যামেট দুইটা গাঠনিকভাবে ভিন্ন হবে, মানে পুং গ্যামেট স্ত্রী গ্যামেট হচ্ছে দেখতে আলাদা হবে, কিন্তু ওদের জৈবনিকভাবে একই কাজ করবে। তাহলে এরকম বলা যায় যে গাঠনিকভাবে ভিন্ন কিন্তু জৈবনিকভাবে একই, এরূপ দুটি গ্যামেটের মিলনের ফলে যদি প্রজনন সম্পন্ন হয় তখন তাকে অ্যানাইসোগ্যামাস বলে। এরপর দেখো এদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এরা আর্কিগোনিয়েট, অর্থাৎ আর্কিগোনিয়াম বা স্ত্রী জনন অঙ্গ বিশিষ্ট। এখন তুমি বলো উদ্ভিদের প্রজনন অঙ্গ কি? ফুল না? তাহলে ফুল যদি ওদের থাকে ওদেরকে আমরা সপুষ্পক উদ্ভিদ বলতে পারি। তাহলে প্লান্টির এই বৈশিষ্ট্যগুলো আমরা দেখলাম। এখন চারা গাছেকেও যদি তুমি অ্যানালাইসিস করো এই বৈশিষ্ট্যগুলাই পাবা। দেখো উপযুক্ত চারা গাছের এই বৈশিষ্ট্যগুলো, যে বৈশিষ্ট্যগুলো এগুলো প্লান্টি রাজ্যের বৈশিষ্ট্যগুলোর সাথে সিমিলার, তাহলে রাজ্য 4 আর প্লান্টির সাথে সাদৃশ্যপূর্ণ বলতে পারি, এজন্য ওই উদ্ভিদটাকে প্লান্টি রাজ্যের অন্তর্ভুক্ত করা হয়েছে।
এভাবে তুমি হচ্ছে ওই প্রশ্নটা যদি অ্যানালাইজ, মানে প্রশ্নটাকে যদি এভাবে তুমি খাতায় রিপ্রেজেন্ট করো, তাহলে স্ট্যান্ডার্ড একটা মার্কস তোলা অনেক ইজি হবে। এই জন্য তোমাদের স্ট্যান্ডার্ড মার্কস পাওয়ার জন্য আমাদের বইয়ে এই উত্তরগুলো সুন্দরভাবে সাজানো আছে। তোমরা চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে নিতে পারো। অনেকেই কি বলে বায়োলজি অনেক কঠিন, বায়োলজি কিন্তু সহজ। যদি আমাদের এই ইজি বায়োলজি বইটা তোমরা কালেক্ট করো, এটা তোমাদের জন্য আরও সহজ হয়ে যাবে। এরপরে কি বলছিল, ই আর এফ এর ভিতর হচ্ছে তুলনা করতে বলছিল না যে কোনটা অধিক উন্নত। তাহলে ইতে ছিল নস্টক অর্থাৎ নীলাভ সবুজ শৈবাল, আর এফ এ ছিল ডায়াটম যেটা হচ্ছে এককোষী শৈবাল। দুইটা শৈবাল হইলেও কোনটা বেশি উন্নত এখন তোমাকে এটা বুঝতে হবে। যদি এভাবে একটা তোমাদেরকে চোরাই পদ্ধতি শিখাই দিই, যেখানে হচ্ছে পাঁচটা রাজ্যের, এক নম্বর রাজ্য হচ্ছে মনেরা, দুই নম্বর রাজ্য হচ্ছে প্রোটিস্টা, তারপর ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া। এভাবে যদি তুমি সিরিয়ালে রাজ্য 1 2 3 4 করে উপরের দিকে যাও, রাজ্য 1 হচ্ছে সবচেয়ে অনুন্নত, এরপরেরটা হচ্ছে একটু উন্নত, যেটা মানে মনেরার তুলনায় খানিক উন্নত, এরপরেরগুলা আরও উন্নত। এখন তুমি এভাবে করে সহজেই বুঝে ফেলতে পারবা যে ডায়াটম বেশি উন্নত, কিন্তু এখানে যেহেতু 4 নাম্বার বরাদ্দ অর্থাৎ ঘয়ের জন্য তোমাকে এটা বর্ণনা করে লিখতে হবে। চলো এই প্রথমে এরকম কিছু লিখার পরে, মানে তুমি যে ধরতে পারছো এটা কোন জীব, এটা লিখার পরে তুমি এর বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করবা। চলো দেখি মনেরা রাজ্যের বৈশিষ্ট্য কি ছিল। এরা হচ্ছে আদিকোষী জীব, এদের নিউক্লিয়াস সুগঠিত নয়, অর্থাৎ ওদের নিউক্লিয়াসে কি হয়, নিউক্লিয়ার মেমব্রেন আর নিউক্লিওলাস থাকে না, এজন্য নিউক্লিয়াসটাকে আমরা সুগঠিত বলতে পারবো না। মনেরা হচ্ছে একমাত্র রাজ্য যে সুপার কিংডম 1 অর্থাৎ প্রোক্যারিওটা সুপার কিংডমের অন্তর্ভুক্ত, প্রোক্যারিওটার ভিতরে এই মনেরা রাজ্যের নিউক্লিয়াসটা সুগঠিত থাকে না। এরা এককোষী, ফিলামেন্টাস আর কলোনিয়াল হয়। দেখো ফিলামেন্টাস মানে হচ্ছে একটার পর একটা কোষ পাশাপাশি যুক্ত হয়ে লম্বা একটা স্ট্রাকচার গঠন করে, এরকম গঠনটাকে হচ্ছে ফিলামেন্টাস বলে। এবার কোষে ক্রোমাটিন বস্তু আর রাইবোজোম থাকে, কিন্তু অন্য কোনো সাইটোপ্লাজমিক অঙ্গাণু থাকে না, শুধু এই দুইটা জিনিসই থাকে, অর্থাৎ ওরা হচ্ছে অনুন্নত। এবার কোষ বিভাজন দ্বিবিভাজন পদ্ধতিতে সম্পন্ন হয়। দ্বিবিভাজন বলতে মনে করো এরকম একটা কোষ আছে, ওটার মাঝখানে খাঁজ সৃষ্টি হবে, খাঁজটা গভীর হয়ে বিভাজিত হয়ে দুইটা কোষ তৈরি হবে, তাহলে দ্বিবিভাজন পদ্ধতি এটা হচ্ছে মেইনলি নিম্ন শ্রেণীর জীবে দেখা যায় এই সংখ্যা বৃদ্ধির পদ্ধতিটা। প্রধানত শোষণ প্রক্রিয়ায় খাদ্য গ্রহণ করে, কেউ কেউ ফটোসিনথেসিস পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। ফটোসিনথেসিস হচ্ছে, ফটো বলতে হচ্ছে আলো বোঝায়, আর সিনথেসিস হচ্ছে সংশ্লেষণ করা। তাহলে আলো সংশ্লেষণ করে আমরা কোন পদ্ধতিতে? সালোক সংশ্লেষণ পদ্ধতি। তাহলে মনেরার বৈশিষ্ট্যগুলো তুমি জানলা, মানে পরীক্ষা খাতায় লিখলা। এরপর দেখো প্রোটিস্টারটা লেখা লাগবে, কারণ ডায়াটম ছিল প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত। এখন প্রোটিস্টারগুলো যদি তুমি অ্যানালাইসিস করো, দেখো ওরা হচ্ছে প্রকৃত কোষী, নিউক্লিয়াস সুগঠিত। একটা পয়েন্টে প্রোটিস্টা আগায় গেল, দেখো ওরা ছিল ওদের মনেরা ছিল নিউক্লিয়াস সুগঠিত নয়, আর ওদের নিউক্লিয়াস সুগঠিত। এরা হচ্ছে এককোষী, বহুকোষীয় হতে পারে, কিন্তু মনেরা শুধু এককোষী ছিল, তাহলে ওরা আবার আগায় গেল। এবার দেখো একক বা কলোনিয়াল ফিলামেন্টাস আকারে থাকতে পারে। এবার ক্রোমাটিন বস্তুতে ডিএনএ, আরএনএ এবং প্রোটিন থাকে। দেখো ডিএনএ, আরএনএ আর প্রোটিন থাকাটা এটা হচ্ছে উন্নত একটা বৈশিষ্ট্য। আবার নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবেষ্টিত থাকে। আর ইয়াতে কি ছিল, মনেরাতে নিউক্লিয়ার পর্দাটাই থাকে না, অর্থাৎ যে নিউক্লিয়ার অঙ্গান ইয়াগুলা, নিউক্লিয়ার যেই নিউক্লিয়ার বস্তুগুলা হচ্ছে ওই সাইটোপ্লাজমে ছড়ানো থাকে। এরপরে দেখো 5 নম্বরে কি বলছে যে মাইটোসিস বিভাজনের মাধ্যমে অযৌন প্রজনন ঘটে আর কনজুগেশন পদ্ধতিতে যৌন জনন ঘটায়। এখন মাইটোসিস যেহেতু ঘটে, এটা হচ্ছে তাহলে উন্নত একটা বৈশিষ্ট্য। এরপরে কনজুগেশন যদি তোমাদেরকে বলি, কনজুগেশন হচ্ছে এরকম একটা প্রজননের পদ্ধতি যেখানে দুইটা গ্যামেট থাকবে, দুইটা গ্যামেটের গঠন সেম থাকবে, অর্থাৎ তুমি বলতে পারো গাঠনিকভাবে একই কিন্তু জৈবনিকভাবে ভিন্ন। এরকম দুটি গ্যামেটের মিলনের ফলে যদি প্রজনন সম্পন্ন হয় তখন তাকে হচ্ছে কনজুগেশন বলে। তাহলে দেখো ওদের, এখন দেখো ওদের যে প্রজনন, এটা হচ্ছে যে কোনো পদ্ধতিতে যৌন অযৌন দুই ধরনের প্রজননই দেখা যায়, কিন্তু মনেরা রাজ্যে যেটা ছিল সেটা শুধু দ্বিবিভাজন পদ্ধতি ছিল, যেটা নিম্ন শ্রেণীর একটা বৈশিষ্ট্য। তার মানে ওই বৈশিষ্ট্যের দিক থেকেও এই প্রোটিস্টা হচ্ছে আগায় গেল। এবার দেখো খাদ্য গ্রহণ শোষণ বা ফটোসিনথেসিস পদ্ধতিতে ঘটায়। এবার এই সবগুলো বৈশিষ্ট্য তুমি যদি কম্পেয়ার করো, মনেরা আর প্রোটিস্টারটা কম্পেয়ার করলেই তুমি দেখতে পাবা কি যে কোষের গঠন, এরপরে কোষীয় অঙ্গাণু, প্রজননের পদ্ধতি, নিউক্লিয়াসের গঠন, সব কিছু বিবেচনা করলে দেখবা যে প্রোটিস্টা রাজ্য হচ্ছে বেশি উন্নত। আর যেটা চোরা বুদ্ধি বলছিলাম, ওখানেও তো তুমি আগে থেকেই বুঝে ফেলছো যে মনেরার পরে প্রোটিস্টা, প্রোটিস্টা উন্নত, এরপরেরগুলো আরও উন্নত। এখন প্রশ্নে যেহেতু তোমাকে চাইছে এই দুইটার ভিতর কম্প্যারিজন করতে, তুমি এভাবে বলে দিতে পারো যে এইভাবে বর্ণনা, মানে দুইটা বৈশিষ্ট্য লিখে তারপরে এভাবে ফিনিশিং দিয়ে দিতে পারো যে সকল বৈশিষ্ট্য আলোচনার মাধ্যমে বোঝা যায় যে প্রোটিস্টা রাজ্যের জীবটা হচ্ছে বেশি উন্নত। এভাবে যদি তুমি উত্তরটা পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, আমি আশা করি তুমি স্ট্যান্ডার্ড একটা মার্কস পেয়ে যেতে পারো।